আসসালামু আলাইকুম। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। একদিনে উদ্ধার ২ লাখ লিটার ভোজ্য তেল, জরিমানা ১৮ লাখ। ভোজ্য তেলের সংকট শিগগিরই কেটে যাবে বললেন বাণিজ্যমন্ত্রী। পৌর মেয়রের গোডাউনে তেল মজুত, জরিমানা লাখ টাকা। সন্তানের দুধ কিনতে টাকা না দেওয়ায় শাশুড়িকে খুন। গরুচোর ধরতে গিয়ে অন্তঃসত্ত্বার পেটে লাথি দিয়ে মারধর। এবার দেখুন বিস্তারিত। একদিনে উদ্ধার ২ লাখ লিটার ভোজ্য তেল, জরিমানা ১৮ লাখ। রাজধানীর কাপ্তান বাজার সহ দেশের ৬৪টি বাজারে অভিযান চালিয়ে বিভিন্ন অনিয়মের অভিযোগে ১১৪টি প্রতিষ্ঠানকে ১৮ লাখ টাকা জরিমানা করেছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। একই সময়ে দেশের ৩৬ জেলায় অভিযানে ২,০৬,৬৬৩ লিটার ভোজ্য তেল জব্দ করা হয়। পরে এসব তেল নির্ধারিত দামে ভোক্তাদের কাছে বিক্রি করে দেওয়া হয়। বৃহস্পতিবার দিনব্যাপী অভিযানে মজুত তেল জব্দ ও জরিমানা করা হয়। অধিদপ্তর থেকে গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, বৃহস্পতিবার ভোক্তা অধিদপ্তরের প্রধান কার্যালয় ও বিভাগীয় এবং জেলা কার্যালয়ের ৫৭ জন কর্মকর্তার নেতৃত্বে ঢাকা মহানগর সহ দেশের ৫৩ জেলায় বাজার তদারকি কার্যক্রম পরিচালনা করা হয়। এ সময় ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী রাজধানীর কাপ্তান বাজার সহ সারা দেশের ৬৪ বাজারে অভিযান পরিচালনা করা হয়। অভিযানে ভোক্তা স্বার্থবিরোধী বিভিন্ন অপরাধে ১১৪ প্রতিষ্ঠানকে ১৮,০২,৫০০ টাকা জরিমানা আদায় করা হয়। এছাড়া ৩৬ জেলায় ২,০৬,৬৬৩ লিটার তেল জব্দ করা হয়। এ সময় জনসচেতনতা বাড়ানোর লক্ষ্যে ভোক্তা ও ব্যবসায়ীদের মধ্যে লিফলেট বিতরণ করা হয়। অধিদপ্তরের এসব অভিযানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, স্বাস্থ্য, কৃষি, মৎস্য বিভাগ ও কনজিউমার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ সহ সংশ্লিষ্টরা সহযোগিতা করেন। অপরদিকে ভোজ্য তেলের সংকট শিগগিরই কেটে যাবে বললেন বাণিজ্যমন্ত্রী। আন্তর্জাতিক বাজারে ভোজ্য তেলের দাম কমলে দেশেও কমবে বলে জানিয়েছেন বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি। এছাড়া বাজারে যে তেল পাওয়া যাচ্ছে না, তেলের সংকট, তা শিগগিরই কেটে যাবে বলেও জানান তিনি। মন্ত্রী বলেন, অসাধু ব্যবসায়ীরা আগের দামের কিছু তেল লুকিয়ে রেখেছিলেন, দাম বাড়ানোর পরও সেটা তারা বের করছিলেন না, এজন্য সংকট হয়েছে। আমরা পদক্ষেপ নিচ্ছি, বাজারে সরবরাহ স্বাভাবিক হয়ে যাবে। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর একটি ৫ তারকা হোটেলে ভূমি বাংলাদেশ লিমিটেডের উদ্বোধন করেন বাণিজ্যমন্ত্রী। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। ভোজ্য তেলের অবৈধ মজুদ খুঁজে বের করতে ভোক্তা অধিকার সহ সরকারি বিভিন্ন সংস্থার অভিযান প্রসঙ্গে বাণিজ্যমন্ত্রী বলেন, যতক্ষণ তারা তেলের সরবরাহ স্বাভাবিক করবেন না ততক্ষণ বাজারে অভিযান চলবে। সরকার নিজস্ব তেল আমদানির কোনো পরিকল্পনা রয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে টিপু মুনশি বলেন, আমরা আশা করছি জুন থেকে টিসিবির মাধ্যমে তেল আমদানি শুরু করতে পারব। তেল আমদানিতে শুল্ক আরও কিছুটা প্রত্যাহারের বিষয়ে মন্ত্রী বলেন, সেটা এনবিআরের বিষয়, আমরা প্রয়োজন মনে করলে তাদেরকে শুধু সুপারিশ করতে পারি।
বাণিজ্যমন্ত্রী আরও বলেন, আমরা ১ কোটি পরিবারকে রোজায় তেল দিয়েছিলাম, এটা কন্টিনিউ করব। আর এফবিসিসিআই বলছিল ১৫ দিন পর পর দামটা দেখতে, আমরা এক মাস পর পর দেখি। এই মুহূর্তে বিশেষ অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশের তেলের দাম কম রয়েছে উল্লেখ করে মন্ত্রী বলেন, ভারত থেকে ১৩ থেকে ১৪ টাকা কমে তেল বিক্রি করছি, পাকিস্তান থেকে আমাদের মুদ্রায় প্রায় ৩৬ টাকা কমে বিক্রি করছি। অপরদিকে পৌর মেয়রের গোডাউনে তেল মজুদ, জরিমানা লাখ টাকা। নাটোরে এক পৌর মেয়রের গোডাউন সহ অন্যান্য দোকান থেকে ৫,০০০ লিটার সয়াবিন তেল জব্দ করা হয়েছে। বুধবার বিকেলে ৫টা থেকে রাত ১০টা পর্যন্ত অভিযান চালিয়ে এই তেল জব্দ করে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। এ সময় অবৈধ মজুত ও বাড়তি দাম রাখায় ৬ ব্যবসায়ীর কাছ থেকে ১,৯৮,০০০ টাকা জরিমানা করা হয়। জেলা ভোক্তা অধিকারের উপপরিচালক মেহেদী হাসান তানভীর জানান, বড়াইগ্রামের মৌখাড়া বাজারের নয়ন ডিপার্টমেন্টাল স্টোরের মালিক মাজিদুল বারী নয়ন। তিনি আবার বড়াইগ্রাম পৌরসভার মেয়র। তার গোডাউনে র্যাবকে নিয়ে অভিযান চালানো হয়। এ সময় সেখান থেকে জব্দ করা হয় ৩,০০০ লিটার সয়াবিন তেল। এছাড়া ওই মেয়রকে ১ লাখ টাকা জরিমানা করা হয়। একই সময় পার্শ্ববর্তী আল মামুন স্টোর থেকে ৯ লিটার সয়াবিন তেল জব্দ এবং ১০,০০০ টাকা জরিমানা করা হয়। উপপরিচালক আরও জানান, পরবর্তীতে নাটোর সদরের নিচা বাজারে বাড়তি দামে সয়াবিন তেল বিক্রি ও অবৈধ মজুত রাখায় কুণ্ডুসাহা স্টোর থেকে ১০ লিটার সয়াবিন তেল জব্দ এবং ৮,০০০ টাকা জরিমানা, সোনালী স্টোর থেকে ৮৫ লিটার তেল জব্দ ও ২০,০০০ টাকা জরিমানা, লিটন স্টোর থেকে ৫৫ লিটার তেল জব্দ, ১০,০০০ টাকা জরিমানা এবং স্টেশন বাজার নিউ বেঙ্গল ট্রেডার্সের গুদাম ও দোকান হতে ২,০০০ লিটার তেল জব্দ, ৫০,০০০ টাকা জরিমানা করা হয়। পরে জব্দ করা সয়াবিন তেল খোলা বাজারে বিক্রি করা হয়। অভিযানে র্যাব ৫-এর নাটোর ক্যাম্পের কোম্পানি অধিনায়ক অতিরিক্ত পুলিশ সুপার ফরহাদ হোসেন, কোম্পানি উপ অধিনায়ক সহকারী পুলিশ সুপার রফিকুল ইসলাম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। অপরদিকে সন্তানের দুধ কিনতে টাকা না দেওয়ায় শাশুড়িকে খুন। সন্তানের দুধ কেনার জন্য গচ্ছিত ২,০০০ টাকা রাখা ছিল আলমারিতে। চাবি না দেওয়ায় পুত্রবধূ শাশুড়ির সঙ্গে বাগবিতণ্ডা ও ধস্তাধস্তি শুরু করেন। এ সময় শাশুড়ি নাজনীন বেগম পুত্রবধূকে হত্যার জন্য ছুরি বের করেন। পরে পুত্রবধূ সুমাইয়া আক্তার লাবণ্য ছুরি কেড়ে নিয়ে শাশুড়িকে উপর্যুপরি কুপিয়ে ফেলে রেখে যান। বৃহস্পতিবার বরিশালের বাকেরগঞ্জ আমলি আদালতে ১৬৪ ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে এসব কথা বলেন অভিযুক্ত পুত্রবধূ সুমাইয়া আক্তার লাবণ্য। বিষয়টি নিশ্চিত করেছেন বাকেরগঞ্জ থানার পুলিশ পরিদর্শক সত্যরঞ্জন খাসকেল। তিনি জানান, অভিযুক্ত দুগ্ধপোষ্য ৬ মাস বয়সী এক ছেলে রয়েছে। আদালতের নির্দেশে তাকেও মায়ের সঙ্গে থাকার অনুমতি দিয়েছে। হত্যাকাণ্ডটি পরিকল্পিতভাবে করেছেন বলে ধারণা করে পরিদর্শক বলেন, এই ঘটনার সঙ্গে প্রাথমিকভাবে আর কারও সম্পৃক্ততা না পাওয়া গেলেও স্বামীর অব্যাহত অবহেলা ও শাশুড়ির অত্যাচারে এমন ঘটনা ঘটেছে বলেও দাবি করেছেন লাবণ্য।
অভিযানিক দল যখন লাবণ্যকে গ্রেফতারে যায় তখন তিনি জায়নামাজে বসা ছিলেন। তিনি প্রথমে অস্বীকার করলেও পরে জিজ্ঞাসাবাদে হত্যার কথা স্বীকার করেন। আদালতেও স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। আদালতে বরাত দিয়ে এই পুলিশ কর্মকর্তা বলেন, নিহত শাশুড়ি নাজনীন বেগমের স্বামী হানিফ হাওলাদার গত বছরের শেষ দিকে মারা যান। তার আগে থেকে লাবণ্যর বাবা খলিল হাওলাদারের সঙ্গে পরকীয়া সম্পর্ক ছিল তার শাশুড়ির। আবার লাবণ্যর স্বামী উজ্জ্বল হাওলাদার ঢাকায় একটি চশমার দোকানে কারিগর হিসেবে কাজ করেন। তিনিও সেখানে পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়েন। দুটি বিষয় নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা শুরু হয়। গত ঈদুল ফিতরের ছুটিতে উজ্জ্বল বাড়িতে আসেন। তখন এসব বিষয় নিয়ে কথা উঠলে ৮ মে লাবণ্যকে বাড়ি থেকে বের করে দেন স্বামী ও শাশুড়ি। ১০ মে আবার ঢাকায় চলে যান উজ্জ্বল। এরপর প্রতিদিন উজ্জ্বলকে ফোন করতেন লাবণ্য। শাশুড়ির কাছেও জানতেন তার ৬ মাস বয়সী সন্তান মুজাহিদুল ইসলামকে দুধ কেনার টাকা নেই, কিন্তু স্বামী ও শাশুড়ি এতে কোনো গুরুত্ব দেননি। সন্ধ্যায় শাশুড়ির কাছে আসেন লাবণ্য, আলমারির চাবি চান। শাশুড়িকে জানান আলমারিতে ২,০০০ টাকা আছে, তা নিয়ে ছেলের জন্য দুধ কিনবেন, কিন্তু শাশুড়ি চাবি দিতে রাজি হননি। এ নিয়ে দুজনের মধ্যে ধস্তাধস্তি হলে শাশুড়ি পুত্রবধূকে হত্যার জন্য ছুরি নেন। সেই ছুরি কেড়ে নিয়ে শাশুড়িকে উপর্যুপরি কুপিয়ে চলে যান লাবণ্য। শাশুড়ির গলায় দুটি ও বুকে ৩টি ছুরির কোপ ছিল। ছুরির আঘাতে অতিরিক্ত রক্তক্ষরণে মৃত্যু হয় বলে মনে করেন এই পুলিশ পরিদর্শক। অপরদিকে গরু চোর ধরতে গিয়ে অন্তঃসত্ত্বার পেটে লাথি দিয়ে মারধর। ময়মনসিংহের গৌরীপুরে গরু চুরির মামলার আসামি ধরতে গিয়ে রিপা আক্তার নামে ৪ মাসের অন্তঃসত্ত্বা এক নারীকে পেটে ও পিঠে লাথি মেরে আহত করার অভিযোগ উঠেছে এক পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে। ওই পুলিশ কর্মকর্তার নাম এমদাদ হোসেন। তিনি গৌরীপুর থানার উপপরিদর্শক পদে কর্মরত। বৃহস্পতিবার দুপুরে উপজেলার রামগোপালপুর ইউনিয়নের শিবপুর গ্রামে এই ঘটনা ঘটে। আহত গৃহবধূ রিপা আক্তার গ্রেফতারকৃত গরু চুরি মামলার আসামি আবুল হাশেমের স্ত্রী। তিনি স্থানীয় আবুল বাশার লিটনের ছেলে। ভুক্তভোগী ওই গৃহবধূ শ্বশুর আবুল বাশার লিটন বলেন, আমার ছেলেকে পুলিশ ধরতে এলে আমার পুত্রবধূ রিপা পুলিশের পা ধরে ভাত খাওয়া শেষে তাকে ধরে নিয়ে যাওয়ার অনুরোধ জানায়। তখন দারোগা ইমদাদ তার পেটে ও পিঠে লাথি মেরে মাটিতে ফেলে দেন। পরে উঠে এসে রিপা আবারও পা ধরতে গেলে ওই দারোগা তাকে লাথি মেরে মাটিতে ফেলে লাঠি দিয়ে মারধর করেন।